আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন একটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের মার্শালের হিট লিস্টের নতুন একটি ভলিউম কিন্তু চলে আসছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার এবং আশা রাখি এই ড্রেসগুলো এবং ডিজাইনগুলো আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এবং আপনারা জানেন যে মার্শালের হিট লিস্টের ক্যাটালগ মানে সুন্দর সুন্দর design, প্রিমিয়াম কিছু, আরামের কিছু, যে ডিজাইনগুলোর জন্য কিন্তু বরাবরের মতো আপুরা সবসময় কিন্তু অপেক্ষায় থাকেন। আমার হাতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ড্রেস মানে এত সুন্দর, বিশেষ করে দোপাট্টার কাপড়গুলো থেকে শুরু করে এবং ডিজাইনগুলো ভীষণ সুন্দর। তো এই পাঁচটি কালারের হিট লিস্টের design, যেটি আমরা প্রত্যেকটি মূল্য রাখতেছি 1750 টাকা করে। আর যারা পাইকারি প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই ডিজাইনগুলো 5 পিসের যে ভলিউম আছে এই ভলিউম সহ নিলে আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর অর্ডারের জন্য আমাদের বিশেষ করে ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন স্ক্রিনে নম্বর দেওয়া থাকে, তো আপনারা স্ক্রিনে যে নম্বর সেই নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। তো কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছে। ভীষণ সুন্দর এই ডিজাইনগুলো অর্ডারের জন্য আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যারা সরাসরি শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সরাসরি সেটা ফলো করে আসতে পারবেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছিল খুব সুন্দর একটা কালার, হালকা পিঙ্কিশের উপরে। মূলত এই মার্শাল ক্যাটালগের হিট লিস্টের ডিজাইনগুলো যেটা হয়, এটা কয়েকটা কারণে এটা বরাবরের মতো হিট থাকে। এটা প্রধানতম কারণ হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা। মূলত এই ম্যাটেরিয়ালটা হচ্ছে কটনের হয়ে থাকে, একদম এ গ্রেডের কটন। বিশেষ করে এই কটনের একটু ফিন, যারা একটু পার্টি গেট আপের এই ধরনের ড্রেস চান বা বোরিং এর ড্রেসগুলো লাইক করে থাকেন, আপনারা কিন্তু নিঃসন্দেহে ট্রাই করতে পারেন, খুব সুন্দর। এছাড়া পুরো বডিটা যেটা পাবেন খুব সুন্দর করে অ্যারো প্রিন্টের কিন্তু ডিজিটাল একটা প্রিন্টের design পাচ্ছেন। এপাশে নেকের গলা আছে আর প্রচুর বডি ক্যাপাসিটি। হ্যাঁ, মানে এই ড্রেসগুলো কি যেটা হচ্ছে বডির কিন্তু কমতি নেই, আপনারা 80 ইঞ্চি প্লাস বডি রাখতে পারবেন, লেন্থে 47 প্লাস রাখা যাবে এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে এবং স্লিভসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাটওয়ার্ক বোরিং এর ডিজাইনগুলো পাবেন। আর এছাড়া এই যে এখানে ফ্লাওয়ারের ডিজাইনগুলো দেখছেন, বোরিং এর যে কাজগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কাজ কিন্তু মানে এক একটা ডিজাইনের এক এক রকম হবে। হ্যাঁ, যেখানে প্রিন্ট আর কালার আলাদা। তো আমরা এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। চমৎকার সুন্দর, ফ্রন্টের চেয়ে ব্যাকটা কিন্তু বেশি স্মার্ট লাগতেছে। আশা রাখি আপনাদের প্রত্যেকেরই ডিজাইনগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যা করতে হবে অর্ডারের জন্য খুব ঝটপট অর্ডার করতে হবে, স্ক্রিনে দেখানো হবে। স্লিভসের জন্য তো আলাদা কাপড় আছেই, প্যান্টের ম্যাচিংটা আমি দেখাবো। একটা বিষয়, মার্শাল নামে বেনামে অনেক ধরনের কিন্তু আসতেছে। তো যখনই আপনি একটা ভালো গ্রেড বা এ গ্রেডের কোয়ালিটি আপনি যখন জাজমেন্ট বা পরখ করতে যাবেন, এটা শুধু কিছু লাগবে না, প্যান্টের কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। অন্যান্য প্যান্টের কাপড়গুলো যেটা একটা খসখসা মনোভাব লাগে বা একটু পিছলা সিল্কি লাগে, এটা কিন্তু হাতে নিলে ইনশাল্লাহ আপনি স্যাটিসফাইড হবেন। এত সুন্দর একটা কাপড় প্যান্টের কাপড়। আর প্যান্টের কাপড় কি পরিমাণ আছে এটা আর বললাম না, মানে আপনারা যেরকম কাপলি সালোয়ারও চাইলে মেক করতে, মানে এত পরিমাণ কাপড় আছে। আর ফাইনালি দোপাট্টা ডিজাইনটা আমি আসবো, দেখতেই পাচ্ছেন বেশ বড়, লম্বা চওড়া, বিশেষ করে নামাজি বা অফিসিয়ালি পরার জন্য এই দোপাট্টার ডিজাইনগুলো মানে অসম্ভব সুন্দর, ভালো ইনশাল্লাহ লাগতেই হবে। আর প্রত্যেকটি দোপাট্টা কিন্তু এরকম করে সুন্দর করে কাটওয়ার্ক এবং বোরিং এর কাজগুলো পাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, দুপাশে কিন্তু কাটওয়ার্ক থাকতেছে। তো ফাইনালি তো সেট করে দিব ডিজাইনটি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যারা একটু কটন প্রেমী আছেন বা কটনের ভালো ড্রেস লাইক করে থাকেন, ভালো একটা টেলারে মেক করলে কিন্তু দুর্দান্ত একটা লুক কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেটা প্রাইস রাখতেছি 1750 টাকা। আর 5 পিসের হিট লিস্টের যে বান্ডেল আছে, যারা বান্ডেল সহ নেবেন পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের যারা বিশেষ করে কেনাকাটা পেজটা ফলো করতেছেন, ইউটিউবে যারা দেখেন স্ক্রিনে তো নম্বর দেওয়া থাকে, আর যারা আমাদের ইউটিউবে আমাদের পেজটা ফলো করতেছেন কেনাকাটার পেজ, আপনার স্ক্রিনশটে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। সরাসরি যারা শপে আসতে চান, সবাই তো শপে আসতে পারেন না, আপনি ঢাকার বাইরে থেকে যারা না আসতে পারতেছেন বা ঢাকার মধ্যে বিভিন্ন প্রয়োজনে যারা একটু ব্যস্ত থাকেন, অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন, একদম ঘরে বসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। আমি এই ডিজাইনটা একটু দেখাতে চাচ্ছি, কন্ট্রাস্টটা, কালার কম্বিনেশন সবকিছু মিলায় সুন্দর কিন্তু এই ড্রেসটা। বিশেষ করে আমি একটু নেক পোর্শনে দেখাই, প্রিন্টটা কিন্তু একদম সলিড এবং এই প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটি ড্রেস আপনি যখন হাতে নেবেন, বডি কাপড়টা হাতে নিলে একটা অন্যরকম একটা মানে স্যাটিসফ্যাকশন ইনশাল্লাহ চলে আসবে, যেহেতু কাপড়টা একদম সলিড কটন, মানে এ গ্রেডের একটা কটনের ড্রেস এবং প্রচুর কাপড় থাকে। এবং এইটার লোয়ার পোর্শনটা দেখেন, বোরিং এর কাজটা কিন্তু একটু চেঞ্জেস আছে। হ্যাঁ, আমরা আগেই বলেছি যে প্রত্যেকটি ড্রেস কিন্তু ইন্ডিভিজুয়ালি লোয়ার পোর্শনগুলো হবে। এটা খুব সুন্দর করে তিন ফুল একটি design এবং বোরিং এর কাজগুলো মানে প্রত্যেকটা কিন্তু ভীষণ ফিনিশিং সহকারে একদম চুমকি পাতে ছাড়া। তো আশা করি ভালো লাগবে। এবং ভিউয়ার্স বলে রাখা ভালো, যেহেতু পাঁচটি ইন্ডিভিজুয়ালি design, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আমরা চেষ্টা করবো দ্রুত শেষ করে দেওয়ার জন্য। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে এবং স্লিপসেও কিন্তু সেম ডিজাইনটা পাবেন। হ্যাঁ, মানে যারা একটু ফ্যাশনেবল, একটু fashion সচেতন ট্রাই করতে পারেন। এক কথায় এই সবসময় পাকিস্তানে এই মার্শাল ক্যাটালগের ডিজাইনের কালেকশনগুলো বরাবরের মতো হিট হয়ে থাকে, নিশ্চিন্তে মেক করতে পারবেন যেরকম খুশি। প্যান্টের কাপড় সহ সব কিছুতে কোয়ালিটি পাবেন। এবং দোপাট্টার যেটা আসছিলাম, দেখেন এক একটা দোপাট্টা কিন্তু এক এক রকম সুন্দর, ভীষণ সুন্দর। প্রত্যেকটি দোপাট্টা মানে এত চমৎকার ভাবে আসে প্রিন্টগুলো এবং কাজের ধরনগুলো, মানে যেরকমই দেখবেন ভালো লাগবে, ভীষণ চমৎকার। কাউকে গিফট দিতে পারেন, নিজেদের জন্য ইউজ করতে পারেন। বিশেষ করে একটু অফিসিয়ালি যারা একটু ভালো ড্রেস চান, কটন ড্রেস তো পরতে হয় যেহেতু প্রচুর গরম, হ্যাঁ ট্রাই করতে পারেন। ভালো একটা টেলারে মেক করলে কিন্তু দুর্দান্ত একটা লুক পেয়ে যাবেন একদম বাজেটের মধ্যে এই ডিজাইনগুলো, যেটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 1750 টাকা। আমি পরবর্তী কালারে চলে যাব।
চমৎকার। সেকেন্ড থার্ড এই কালারটি স্কাই ফিরোজার মধ্যে, মানে একটু খেয়াল করে দেখবেন যে এটা একটু সামারের স্পেশাল এডিশন বলা যায়, যেহেতু কালার লাইট চার্টের মধ্যে সবগুলো আসছে। ইনশাল্লাহ আশা রাখি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছেন, নেক পোর্শনে খুব সুন্দর করে একটু অ্যারো প্যাটার্নের ডিজাইনটা করা আছে, মানে একদম ডিফারেন্ট প্যাটার্ন, মানে এই পাশটা গ্যাপ আছে বাট সুন্দর করে একটা অ্যারো শেপ কিন্তু চলে আসে, যেটার জন্য ড্রেসের লুকটা কিন্তু ভীষণ ভালো লাগতেছে। কেমন একদম নিচ পর্যন্ত অনেক অনেক সুন্দর, অনেক বেশি স্মার্ট। এবং লোয়ার পোর্শনে যে কাজগুলো আমি একটু দেখাতে চাচ্ছি, দেখেন কত ফিনিশিং, কত সুন্দর করে ডিজাইনগুলো কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, কাটওয়ার্ক করা এবং বোর্ডিং করা, নাইস। ব্যাক পোর্শনটা একটু দেখাবো, খুবই চমৎকার, খুবই চমৎকার মাশাআল্লাহ। একটু ফিরোজা কালার। ভিউয়ার্স, আমি আবারও বলে রাখতেছি যে কালারগুলো ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মেনশন করতেছে, অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটিভ হয়ে যায়, একটু মেহরবানি করে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যান্ড হ্যাঁ, পিঙ্কটা সেম design আরেকটি কালার, এবং এই হচ্ছে দোপাট্টা। ডিজাইনগুলো দেখবেন, নকশাটা কিন্তু ভেরি ভেরি সুইট, অনেক নাইস, ভালো লাগবে, প্রত্যেকেরই ভালো লাগবে, প্রত্যেকেরই ভালো লাগার মতো এই ডিজাইনগুলো। যেটা ফাইনালি একটু সেট করে দিচ্ছি। ড্রেসগুলো কিন্তু দোপাট্টা সহ জামাটা সেট করলে কিন্তু মানে প্রপার যে লুক, প্রপার যে অ্যাকুরেট লুক, সে লুকটা কিন্তু পেয়ে যাবে। ভীষণ সুন্দর, যেটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1750 টাকা, একদম প্রিমিয়াম গ্রেডের এই মার্শালগুলো। তো আমরা এটার সুন্দর আরও একটি ইউনিক কালারে যাব, খুব সুন্দর গ্রে কালারের মধ্যে, কেমন একদম নতুন ট্রেন্ডি কালার, একদম ট্রেন্ডি হিট লিস্টের বলিও, ভীষণ সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন খুব সুন্দর করে একটু টাইগার প্রিন্টের মতো অ্যারো শেপের মতো করে লম্বা করে চলে আসছে, এবং নিচে প্রিন্টটা কিন্তু খুবই দেখতে ভালো লাগতেছে। এবং একটু যদি কাছাকাছি যাই, দেখা গেছে এটার লোয়ার পোর্শনটা পুরোটা কিন্তু এই যে কাটওয়ার্টের বোরিং এর কাজগুলো একদম সলিড সুতার, কেমন। তো এই ড্রেসটা মূলত হচ্ছে এই ডিজাইনটা, বিশেষ করে এই কালারটা একটা আউটলুকটা একটা অন্যরকম একটা সৌন্দর্য ক্যারি করতেছে মাশাআল্লাহ। ব্যাক পোর্শনটা কিন্তু খুবই স্মার্ট, এই দেখেন ইউনিক ড্রেস সবসময় কেনাকাটা আপনাদের কাছে প্রোভাইড করে থাকে। এবং যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতেছেন, আপনারা আমাদের যে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগেই করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। শপে আসতে চাইলে আমাদের অ্যাড্রেসটি কিন্তু দেওয়া আছে, কেমন, সেজান পয়েন্ট মার্কেট, ফার্ম গেট, 209 এবং 437 নাম্বার শপ। আপনারা ঢাকার এবং ঢাকার বাইরে থেকে যে জায়গা থেকে আসেন ফার্ম গেট আসলে আমাদের সরাসরি শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে ঘরে বসে একেবারে ডোর টু ডোর, একেবারে প্রত্যন্ত জেলা শহরে যে কোনো জায়গায় আপনারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া আছে, বিশেষ করে ইউটিউবে যারা দেখতেছেন স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা। তো আপনার যে কোনো একটি নাম্বার কানেক্ট করে পছন্দের design স্ক্রিনশটে পাঠায় অর্ডার ডান করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো আমরা এটা সর্বশেষ কালারে চলে আসি, যে কালারটা হচ্ছে খুব সুন্দর, একটু কালারফুল, মানে লাইট সিরিজের মধ্যে একটু কালারফুল, কেমন কালারটা দেখেন, একটু জর্দা টাইপের কালার, খুব সুন্দর এই কালারটি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসটা যেটা আমরা সবসময় ফিল করি, এটার ম্যাটেরিয়ালটা মানে একদম সুপার কোয়ালিটির কটন এটা, হ্যাঁ। এবং এই যে লোয়ার পোর্শনের কাজগুলো দেখতেছেন, বোরিং এর কাজগুলো একদম সুন্দর একটা ফিনিশিং, প্লাস নিচে কাট ওয়ার্ক সবটাই কিন্তু থাকে। এছাড়া পুরোটা কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা লুক কিন্তু দেখা যায়, খুব সুন্দর। মানে কটনের মধ্যে ভালো একটা ড্রেস এবং মাশালের হিটলিস্টের ডিজাইনগুলো মানে কিন্তু একটু ভালো কিছু নিঃসন্দেহে। এবং এটার ফ্রন্টে চলে আসছি এবং আমরা দোপাট্টা সবকিছুই দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকবে, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং এ থাকবে, কন্ট্রাস্ট তো আসেনি না, ম্যাচিং বডি আসছে। এবং ফাইনালি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। তো যারা পাইকারি ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু প্রত্যেকটি ড্রেসের এটা 5 পিসের হিট লিস্টের ভলিউম থাকে, তো আপনার ভলিউম সহ নিতে পারবেন। এবং পাইকারি দামটা জানার জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। তো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন design নতুন কালেকশনে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, যেহেতু প্রত্যেকটি আপনাদের কমেন্ট আমরা গুরুত্ব সহকারে আমরা ফলো করি এবং চেষ্টা করি এটা আমাদের কাজগুলো আরও ইমপ্রুভ করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।